দুটি উদাহরণ দিব, মন দিয়ে শুনেন। আমরা এশার নামাজ পড়ে বসেছি, ফজর পর্যন্ত কোনো ফরজ নামাজ নাই, আপনি নফল যত পড়তে পারেন। ফজরের নামাজ পড়ে নিব, জোহর পর্যন্ত কোনো মুফতি কোনো মুহাদ্দিস আপনাকে বলবে না যে আপনার নামাজ ফরজ আছে, এখন নফল পড়তে পারেন। জোহর পড়ে নিব, আসর পর্যন্ত ছুটি, আসর পরে নিব মাগরিব পর্যন্ত ছুটি, মাগরিব পরে নেব এশা পর্যন্ত ছুটি, এশা পরে নিব আবার ফজর পর্যন্ত ছুটি। তার মানে দিনে পাঁচবার নামাজ। এক মাস রোজা রেখেছি, শাওয়ালের রোজা রাখেন, অসুবিধা নেই, কিন্তু এক বছরে এগারোটা মাস ছুটি হয়ে গেল, আর রোজা ফরজ নেই। কয়েকশো কোটি টাকার আপনি মালিক, একবার জাকাত দেবেন সারা বছরে, আর জাকাত দিতে হবে, ছুটি। আপনি হালাল খোর, হারাম খোর নন। হজ জীবনে একবার, সারা জীবন ছুটি, টাকা থাকলে বিশ বার করেন। তাহলে হজ জীবনে একবার, যাকাত বছরে একবার, যদি আপনার মাল থাকে তো হজ তাই। তিন নম্বরে রমজান এক মাস, এগারো মাস ছুটি। আর আপনার কিনা তোর নামাজ হলো দিনে পাঁচবার, মধ্যখানে ছুটি, তো ইমান কতক্ষণ? যেমন আমি নামাজ পড়তে গেলাম, টুপিটা লাগালাম, সালাম ফিরলাম, টুপিটা খুলে নিলাম। তার মানে আমি যখন নামাজে যাব ইমানটা মজবুত করে নিব, সালাম ফিরবো, আবার বেঈমান হয়ে সুদের বসে যাব। জি না, ইমানটা কখন? ইমান এনেছি যেদিন মায়ের পেট থেকে পৃথিবীতে এসেছি, আমার কানে আজান পড়ে গেছে, যেদিন আমার জ্ঞান হয়েছে সেদিন আমি কালেমাকে বিশ্বাস করেছি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। আমি আল্লাহকে রব বলে মেনে নিয়েছি, ইসলামকে দিন বলে মেনে নিয়েছি, এবং শেষ নবীকে আমি আখরি পয়গাম্বার মেনে নিয়েছি। এই ইমানটা সকালে থাকবে, বিকালে চলে যাবে, এক ঘন্টা ছুটি আছে, আধ ঘন্টা ছুটি আছে, জি না, এই ইমানটা কত দূর নিয়ে যেতে হবে, ইমানটা কবর পর্যন্ত পৌঁছাতে হবে। যখন আপনি কবরের ভিতরে ইমানকে ঢুকিয়ে দিতে পারবেন, তখন আর আপনার টেনশন নাই, ইমান আপনাকে জান্নাতে ঢুকিয়ে দেবে।